বন্ধুরা সকাল সকাল উঠে পড়েছি। সকাল সকাল উঠেই দেখো যুদ্ধে নেমে পড়েছি, কারণ যুদ্ধে আমার মা এইসব কাজগুলো আমাকে করে দিত বসে বসে টুকটুক করে। এখন সেই সব কাজগুলো আমাকেই করতে হয়, কারণ মা যেহেতু অসুস্থ তাই জন্য। আর তোমাদের সঙ্গে আমি সেগুলো একটু শেয়ার করলাম আজকে। আর মা কি অসুস্থ মানে যেটা বলে মায়ের দয়া হয়েছে, মানে যেটাকে হাম পক্স এইসব বলে আর কি, সেইগুলো হয়েছে তাই জন্য। আর আমার সত্যি কথা বলতে গেলে কি, এই যে সকালবেলা 9টার সময় দেখো বাসন ধুতে বসেছি, এখনও প্রচুর কাজ রয়েছে, তার মধ্যেও আবার দেখো এই সমস্ত হলে অনেক নিয়ম কানুন পালন করতে হয়, অনেকে পালন করে অনেকে পালন করে না, কিন্তু আমরা যেহেতু মানে মানি এইসবগুলো, তাই আমাদের পালন করতেই হবে। আর এই দেখো আমরা হচ্ছে গ্লাসে জল খাই, অনেকে আছে গ্লাসে জল খায় না, কিন্তু এখনও আমরা গ্লাসে জল খাই, যার জন্য অনেকগুলো গ্লাস <laughs> বেরোইছে দেখো। আর আরও যে কাজগুলো সব থেকে খারাপ হচ্ছে, গাছের ফুলগুলো একটাও পাই না, এত বেলা হয়ে যায় কে যে নিয়ে যায় দেখতেও পারি না ধরতেও পারি না, যার জন্য গাছের সমস্ত ফুলগুলোকে তুলে তুলে নিয়ে চলে যায়, একটা গাছে ফুল থাকে না। আর যাই হোক, চলো তোমাদের সঙ্গে একটা রান্না শেয়ার করব। এই কাজগুলো হয়ে যাওয়ার পরে ঘর পোছা টোছা গঙ্গা জল দিয়ে ছিটিয়ে টিটিয়ে দিয়ে পরিষ্কার করে আমি সব আরও যে কাজগুলো আছে সেগুলো করব, কারণ আর রান্না বান্নারও একটা ঝামেলা আছে ওই জন্য। চলো তাহলে আমার হাতে একটা রান্না, অন্য ধরনের রান্না দেখো।
তোমাদের একটা রান্না শেয়ার করব আমি, সেটা হচ্ছে বিনা মশলায় আলু, পটল, আর এখানে নিয়ে নিয়েছি ঘি, আর এখানে নিয়ে নিয়েছি ধনে পাতা, বুঝতে পেরেছো? চলো তাহলে রান্নাটা পুরো দেখার জন্য আমার সাথে থাকো আর পুরো পুরো রান্নাটা দেখো বন্ধুরা, তোমাদের ভালো লাগবে।
বন্ধুরা আজকে দেখো তোমাদের সামনে একটা নতুন ধরনের রান্না নিয়ে এসেছি, তোমাদের ভালো লাগলে অতি অবশ্যই বানিয়ে খেও। আর এতে তেল মশলা কিছু থাকবে না বন্ধুরা, খুব সুন্দর একটা রান্না। আমি দেখো পটলটা আগে কেটে নিচ্ছি, আর পটলটা হতে হবে এরকম যাতে দানা না হয়, এইরকম নিতে হবে, দেখতেই পাচ্ছ। আর এরকমভাবে পটলগুলো আমি ছোট ছোট করে কেটে নেবো বন্ধুরা। তোমাদের বলে রাখি, হয়তো ভিডিওর মধ্যে গানের আওয়াজ আসতে পারে, কারণ আশেপাশে গান চলছে তো ওই জন্য ভিডিওতে গানের আওয়াজ আসতে পারে, কিন্তু কিছু করার নেই, আশেপাশে তো আর আমি কাউকে বলতে পারবো না যে তোমরা আস্তে করে চালাও বা কোনো কিছু, যার জন্য হয়তো ভিডিওতে আসতে পারে, কারণ আমার বাড়িতে কোনো বক্সও নেই আর কোনো গানও চলার কোনো সম্ভাবনা নেই। তার জন্য হয়তো তোমাদের আগে থেকে বলে দিলাম যে গানের আওয়াজ হয়তো ভিডিওতে আসতে পারে, কিন্তু আমার বাড়িতে নয়, কারণ আমার বাড়িটা একদম রাস্তার সামনে, একটু কথা বললেও কথার আওয়াজটাও চলে আসে, গান চললে গান, তারপরে ধরো গঙ্গার ধারে যেহেতু একদম বাড়িটা, সেহেতু একদম যদি কোনো ডিজে যায়, কোনো ঠাকুর যায়, কোনো বিয়ে বাড়ির জল তুলতে যায়, সব কিছুর জন্য একদম মানে আওয়াজটা আসে, যার জন্য দেখো আমার পটলগুলো কাটা হয়ে গেছে সব, দেখতেই পাচ্ছ। আর এবার আমি এই আলু দুটো কেটে নেব।
আর এই গোটা লঙ্কাগুলো বোটা ছাড়িয়ে নিলাম, বোটা ছাড়িয়ে নিয়ে এর মধ্যে গোটাই দিয়ে দেবো। আর আলুটা কেটে নিচ্ছি, ছিলনাটা তুলে দাও। ওই জন্য তোমাদের আগে থাকতে বলে দিলাম, ভিডিওর ভেতরে হয়তো গানের আওয়াজ আসতে পারে, কারণ আশেপাশে বাড়িতে বক্স চলে তো, ওই জন্য। বাবা আসছে। এই দেখো বন্ধুরা, এরকম ভাবে, হ্যাঁ, এইভাবে আলুটা কেটে নেবে বন্ধুরা।
জল দিয়ে দিলাম বন্ধুরা, জল দিয়ে এবার এই যে সবজিগুলো দেখছো, এই সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো। চলো, সবজিগুলো জলটা একটু উষ্ণ গরম হয়েছে, তারপরে সবজিগুলো দিয়ে দিলাম। বন্ধুরা দেখো, এই যে কালো জিরেগুলো আমি দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। চল কালো জিরেগুলো দিয়ে দিয়েছি। এইবার আমি ঢাকা দিয়ে দেবো। চলো ঢাকা দিয়ে দিই। বন্ধুরা দেখো, সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে নুন দিয়ে দেবো। দেখো এইটুখানি নুন দিলাম। ভালো করে নুনটা দিয়ে নাড়িয়ে দেবো। আর দেখো সব সবজিগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। আগে কিন্তু ঢাকা দিয়ে সেদ্ধ দিয়েছি। আর আমার এতে আলুটা রয়েছে কিন্তু চন্দ্রমুখী আলু বন্ধুরা, যার জন্য চন্দ্রমুখী আলুটা দিলে ভালো হবে, মিশবে ভালো আলুটা তরকারির সঙ্গে। বন্ধুরা এবার আমি একটু ঘি দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছ ঘিটুকুনি দিয়ে দিলাম। বেশি দেওয়া যাবে না, কারণ বেশি দিলে খাওয়া যাবে না, বুঝতেই পারছো। আর এইবার ঘিটা দেওয়া হয়ে গেছে। এইবার এই যে ধনে পাতাটা দেখছো, এই ধনে পাতাটা আমি ওপর দিয়ে ছড়িয়ে দেবো। আমার রেসিপি তৈরি। তোমাদের যদি ভালো লাগে অতি অবশ্যই বানিয়ে খেও। দেখো আমার তরকারি রেডি। আর এই যে গোটা লঙ্কাগুলো আছে, তোমরা আমি একটু কারণের জন্য ফাটালাম না, তোমরা যদি খাও এরকমভাবে বানিয়ে তাহলে লঙ্কাটাকে চিড়ে দেবে, অতি অবশ্যই ভালো লাগবে খেতে বন্ধুরা। বন্ধুরা আমার তরকারি রেডি, এবার আমি ঢেলে ফেলবো। আর একটু ধনে পাতা আছে, এটা আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম।
তোমরা হয়তো বলতে পারো যে দিদিভাই আজকে এরকম কেন রান্না দেখালে। এটা হচ্ছে ধরো যাদের তেল মশলা খাওয়া বারণ তারা এরমভাবে খেতে পারো অতি অবশ্যই। আর আরেকটা কারণ হচ্ছে আমার মা অসুস্থ। অসুস্থ বলতে তোমরা বুঝবে কি না, মায়ের দয়া হয়েছে, যার জন্য। মায়ের দয়া হলে তো তেল মশলা, পেঁয়াজ, মাছ, রসুন আমরা কিছু খাই না, তার জন্য এইরকম। আর এই দেখো আমি এখানে আরও ডাল সেদ্ধ বসিয়েছি, ডালের মধ্যে আলু দিয়ে দিয়েছি, যার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে আজকের মতন ভিডিওটা এইটুকানি, টাটা।